হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে ভিডিও কিন্তু বাচ্চাদের জন্য নতুন নতুন কিন্তু পুতুল সেট চলে আসে আমাদের কাছে। আর এগুলো পুতুল সেটের মধ্যে কোনটা কি কি প্রাইস থাকবে এবং কিভাবে এটা পারচেজ করতে পারবেন সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিও দেখা দেবো ভিউয়ার্স। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। আর এই ভিডিওটা যদি এক লাখ ভিউ হয় এবং একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করলে কিন্তু পেয়ে যেতে পারেন এই চমৎকার একটা পুতুল সেট আপনার বাসায়। ভিউয়ার্স, তা চলে যাচ্ছি আজকে ভিডিও মূল এন্ট্রিতে, let's go. R viewers, আজকে যে পুতুলটা আমি দেখাবো সেটার সাথে কিন্তু একটা চমৎকার একটা রাবারের পুতুল। এগুলো পুতুল কিন্তু সাধারণত আপনার সিলিকনের, কারণ অনেক পুতুল পাওয়া যায় আপনার যেটা প্লাস্টিকের হয়। আর এই পুতুলটা কিন্তু আপনার প্লাস্টিক না, এই যে দেখেন এরকম হয় কিন্তু প্লাস্টিকের পুতুল দেওয়া। আর এটা কিন্তু প্লাস্টিক না, সম্পূর্ণ একটা রাবারের পুতুল। আর এই পুতুলটার সাথে আজকে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু আজকে আনবক্সিং করে এবং এটা পুরো ভিউয়ার্সদের দেখাবো। এবং এটা কিন্তু চাইলে আপনি খুব চমৎকার একটা বাজেটের মধ্যে, যারা মোটামুটি চাচ্ছে যে কম বাজেটের ভিতরে কিন্তু জিনিস ভালো, তাদের জন্য কিন্তু আজকে থাকবে এই প্রোডাক্টটা। ওয়াও, দেখেন কত আইটেম। মোটামুটি বাচ্চারা কিন্তু এগুলোই চায়, যে বিশেষ করে একটা থাকবে রকিং চেয়ার। এই চেয়ারটার প্লাস্টিকের মানটা দেখেন আপনি, বিশেষ করে গুণগত মানটা কিন্তু অনেক ভালো একটা ফেব্রিক্স দিয়ে তৈরি করা এরকম একটা চেয়ার থাকবে। প্লাস থাকবে একটা বেড, এই দেখ একটা পাঁচ ফিট বাই ছয় ফিট সাধারণত একটা বেড কিন্তু পেয়ে যাবেন সাথে। আর মোটামুটি এগুলো কিন্তু প্লাস্টিক গুলো কিন্তু অনেক উন্নত মানের প্লাস্টিক দিয়ে, কারণ এগুলোর মধ্যে কিন্তু অনেক নর্মাল প্লাস্টিক হয়, কিন্তু এটা কিন্তু নর্মাল প্লাস্টিক না, প্লাস্টিকটা কিন্তু অনেক উন্নত মানের, অনেক হেভি একটা প্লাস্টিক দিয়ে একটা বেডও কিন্তু পেয়ে যাচ্ছেন। প্লাস এরপরে সাথে কি থাকবে আমরা সেটা দেখি, অনেক আইটেম দেখি। ওয়াও, তারপরে থাকবে একটা ডাইপার, তারপরে বাচ্চাদের জন্য একটা জুতা, যেটা জুতা পরাতে পারবে। তারপরে এখানে একটা ফিডার থাকবে, একটা পানি খাওয়ানোর জন্য মামপট থাকবে, তারপরে একটা নিপিল থাকবে এবং থাকবে একটা সর্বশেষ পটি। ওয়াও, পটিটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আর বিশেষ করে এগুলো ফিনিশিং গুলো দেখেন, প্রতিটা প্লাস্টিক কিন্তু মোটামুটি এ গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি করা। এবং এটার সাথে যে এই দেখেন সম্পূর্ণ কিন্তু এই আইটেম গুলো পেয়ে যাবেন। আর পুতুলটাই তো দেখাই আমরা, এটা পুতুলটা কিন্তু থাকবে সম্পূর্ণ রাবারের ক্যাটাগরি। এই যে দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর একটা, এবং এটার মধ্যে কিন্তু বুকে চাপ দিলে মিউজিক আছে। প্লাস এটা কিন্তু সম্পূর্ণ রাবার, আপনার যেভাবে খুশি বাচ্চা খেলতে পারেন। আমরা অলরেডি কিন্তু বাঁকা করে ফেলছি, দেখেন কিচ্ছু হবে না, ছেড়ে দিলে সেম আগের মতন। এরকম রাবারের খুব সুন্দর এবং কোয়ালিটিফুল দিয়ে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন আপনার একটা পুতুল সেট। আর বুকে চাপ দিলে এখানে মিউজিক হবে আপনার বিশ থেকে পঁচিশটা, ও সরি বারোটা মিউজিক, সরি এই যেখানে লেখাই আছে, ঠিক আছে, বারোটা মিউজিক হবে এখানে, কিন্তু আপনি চাইলে বারোটা মিউজিক হবে। আর ভিউয়ার্স, এই পুতুলটা এই কারণেই প্রাইস বেশি, কারণ এটা কিন্তু আপনার প্লাস্টিক না, আমি জন্য জাস্ট এক্সাম্পল দেখাই দিলাম যে প্লাস্টিক গুলো পুতুলেরগুলো প্রাইস কম হয় এবং এটা কিন্তু আপনার সিলিকনের, এই জন্য এটার প্রাইসটা বেশি। আর প্রাইসটা কত দিব সেটা এখন মূল বিষয়। এটার আজকে একটা পুরো সেট আপটা দিয়ে দিলাম আমরা, থ্রি ইন ওয়ান একটা সেট আপ, বারোটা মিউজিক সহ অনলি আঠাইশশো টাকায়, মাত্র আঠাইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই রাবারের পুতুলটা আপনি পারচেস করতে পারেন। আর যারা পারচেস করতে চাচ্ছে, পারচেস করার প্রসেসিং টাইম বলে দিচ্ছি, আমাদের ঢাকার বাইরে যদি নিতে চায়, ঢাকায় প্লাস ঢাকার বাইরে ঘরে বসে যারা পারচেস করতে চাচ্ছে তাদের জন্য শুধু পাঁচশো টাকা শুধু বুকিং মানি করবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার অবশ্যই অপশন আছে। আর এছাড়া কেউ যদি শপ ভিজিট করতে চায়, আমাদের শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা চলে আসলে কিন্তু চমৎকার এই ডলগুলো কালেকশন পেয়ে যাবেন। আর এটা কিন্তু দেখালাম আপনার থ্রি ইন ওয়ান একটা বেড ছিল, একটা পুতুল ছিল, একটা রকার ছিল, এটা সহ একটা সেট। এরপরে নেক্সট পার্টে কিন্তু থাকবে আরেকটা ডিজাইন, তারপরের পার্টে কিন্তু থাকবে ট্রলি সহ আরেকটা ডিজাইন। আর প্রতিটা ভিডিও দেখতে হলে কিন্তু আর এই পাশে শুধু আজকে কিন্তু এগুলোই শেষ না, আমাদের নতুন কিন্তু অনেক অনেক কালেকশন চলে আসছে। দেখেন এই পাশে কিন্তু বাচ্চাদের জুয়েলারি সেট, তারপর এখানে মালা সেট, বিভিন্ন ঘড়ি আইটেম, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল রিভিউ করব। আর এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন নতুন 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 আরো ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, let's go.